নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব বড় একটা ডিএ আপডেট নিয়ে। কি আপনারা খুশি তো? এবার 4% ডিএ দিয়ে দিল সরকার আপনাদের, খুশি আপনারা? কি মনে হচ্ছে? 46% পাওয়া কথা, পেলেন আপনারা 10% ওভারঅল। না, আমি একটা প্রেডিকশান, আমি যেদিন ডিএ ঘোষণা হয়েছিল আমি সেদিন বলেছিলাম যে মুখ্যমন্ত্রী কিন্তু 4 থেকে 5% ডিএ ঘোষণা করতে পারে জানুয়ারি মাসে, চান্স আছে। বাট এটা একটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ হয়ে গেল, ডিসেম্বরে ঘোষণা করে দিল। কারণ জানুয়ারিতে মুখ্যমন্ত্রী আর সরকারি কর্মচারীদের সাথে মিটিংয়ে বসবে, তার ডেটও ফিক্সড হয়ে গেছিলো, তার আপডেট কিন্তু আপনারা পেয়ে গেছেন। সো 4% তো আপনাদের তো ডিএ তো দিয়ে দিলে, এখন আপনাদের মতামত কি? এখনও কি আপনাদের কি আরও চাই, না আরও আন্দোলন চালিয়ে যাবেন? ভাস্করবাবু কি বলছেন একটু যেটা আজকে ভিডিওটাতে আজকে আলোচনা করব। তার থেকে একটা গুরুত্বপূর্ণ কথা হলো কি, আপনাদের ললিপপ খেতে দিয়েছে, হাস্যকর একটা কথা বললো শুভেন্দুবাবু। সো ভিডিওটা কিন্তু বন্ধুরা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার রাজ্যের ডিএ ললিপপ জানুয়ারি মাসের ব্যাখ্যা দিয়ে বোঝালেন শুভেন্দুবাবু। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতার ফারাক ছিল 40%। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা বর্তমানে ডিএ পান 46% হারে। সেক্ষেত্রে রাজ্য সরকারের 6% থেকে আরও 4% বাড়ানো হয়। বাংলার সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন বর্তমানে 10% হারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়দিনের মুখে ঘোষণা করেছেন, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করলেন। জানুয়ারি মাস থেকেই বর্ধিত ডিএ কার্যকর হয়ে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আন্দোলনরত সরকারি কর্মচারীরা শুরু থেকে দাবি জানিয়ে আসছে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার জন্য, সেক্ষেত্রে 4% ডিএ বাড়ানোর থেকে বরফও তাদের গলেনি। পাল্টা ভিক্ষার বর্ধিত ডিএ প্রত্যাখ্যানের কথা ঘোষণা করে দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই মহার্ঘ ভাতা বাড়ানোকে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ললিপপ বলেই মনে করছেন। কিন্তু কেন এমন বলছেন বিরোধী দলনেতা? রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতার ফারাক ছিল 40%। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বর্তমানে ডিএ পাচ্ছেন 46% হারে। সেক্ষেত্রে রাজ্য সরকার মাত্র 6% থেকে আরও 4% বাড়ানোয় বাংলা সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন বর্তমানে 10% হারে। রাজ্য ও কেন্দ্রের মধ্যে ফারাক কমে গেল 36%। কিন্তু বিরোধী দলনেতার বক্তব্য, আখেরে ফারাকের গোটা বিষয়টা একই রকম থাকতে চলেছে। কিসের ভিত্তিতে এমন দাবি করছেন শুভেন্দুবাবু? বিরোধী দলনেতা লিখেছেন, কেন্দ্রীয় সরকার বছরে দুবার সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা পরিবর্তন করে। All India Consumer Price Index অনুযায়ী বছরে গড় হিসাবের ভিত্তিতে এই ডিএ বাড়ানো হয়। সাধারণত প্রতি বছর 1 জানুয়ারি ও 1 জুলাই ডিএ বাড়ানো হয়। বিরোধী দলনেতা মনে করছেন, আপাতত কেন্দ্রের সাথে মহার্ঘ ভাতার ব্যবধান 4% কমলেও জানুয়ারিতে কেন্দ্রীয় সরকারের নতুন ডিএ ঘোষণা করা হবে, আবার সেই ব্যবধান একই থেকে যাবে। সেক্ষেত্রে গোটা বিষয়টি লোকসভা ভোটের মুখে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ললিপপ বলে মনে করছেন শুভেন্দু অধিকারী। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, জানিয়েছেন ডিএ বাধ্যতামূলক নয়, এটি ঐচ্ছিক। 4% ডিএ বাড়ানোর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য নতুন বছরের উপহার বলেও জানিয়েছেন তিনি। তিনি দেখেছেন রাজ্য সরকারি কর্মচারীরা এত আন্দোলন করছেন, 4% ডিএ দিয়ে দেওয়া হোক। মুখ্যমন্ত্রী এতদিন ধরে চেয়েছিল সুপ্রিম কোর্ট কি রায় দেয়, সুপ্রিম কোর্টে ডিএ আন্দোলনকারীরা কিন্তু কেস এক বছরে কিন্তু একটা হিয়ারিংও পর্যন্ত করাতে পারলো না, 4% ডিএ ঘোষণা করে দিল। শুভেন্দুবাবু বলছে এটা ললিপপ, ভাস্করবাবু বলছে এটা ভিক্ষা, আমরা নেব না, প্রত্যাখ্যান করি, সুপ্রিম কোর্ট আমাদের দিয়ে দেবে। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে যেটা শুনানি আছে 5ই ফেব্রুয়ারি, সেই দিন 5ই ফেব্রুয়ারি দেখা যাক আদতেও রায়দানটা কেমন আসে বা আদৌ কি রায়দান হবে না, সেই দিনও ডেট চেঞ্জ হবে, থাকছে অনেক ধোঁয়াশা। বাট মরুভূমির মধ্যেও একটুখানি জলের সন্ধান খুঁজে পাওয়া গেল, এটুকুই ঠিক আছে। যেটা হয়তো ছিল না, ওই মরুভূমির ভিতরে এক ফোঁটা জল পড়ে না, সেটাই আর কি হলো। আপাতত আপনারা 4% নিয়ে খুশি থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ডিএ আপডেট পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।